আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা সরকারি ব্রজলাল কলেজ, তো ব্রজলাল কলেজটাকে সংক্ষেপে বিএল কলেজ বলে, এটি খুলনায় অবস্থিত। আরেকটা আছে কিন্তু বিএম কলেজ, যেটি বরিশালে অবস্থিত। বরিশালেরটা হচ্ছে বিএম ব্রজমোহন, আর খুলনাটা হচ্ছে বিএল ব্রজলাল। এরা দুই ভাই ছিল, অনেকে বলে থাকে হয়তো বা এরা দুই ভাই ছিল, ব্রজলাল আর ব্রজমোহন নামে দুইটা কলেজ বাংলাদেশে আছে, তাই না? বিখ্যাত কলেজ দুইটাই। তো যাই, আমরা সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো লক্ষ্য করি প্রশ্নটাকে দেখে নিই। প্রশ্নে যে এখানে উপস্থাপন করেছি এক লাইনের একটু উদ্দীপক, রানা ও সুমি ict পরীক্ষায় এত নম্বরের মধ্যে এই রানা পেয়েছে এত নম্বর, সুমি পেয়েছে এত নম্বর। আচ্ছা, এই ধরনের প্রশ্ন মনে হয় বিশেষ করে 2018 সালে বোর্ড পরীক্ষায় এসেছিল সম্ভবত এই প্রশ্নটা ওখান বোর্ড প্রশ্ন। তো যাই হোক, এটার আলোকে আমরা সমাধানের চেষ্টা করব। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। ক খ আগে উত্তর লিখে নিই কীভাবে লিখতে হয়। কোড কি? তো কোড হচ্ছে কম্পিউটারকে বোঝানোর জন্য, কম্পিউটার সিস্টেমকে বোঝানোর জন্য, বর্ণ, সংখ্যা, প্রতীক ইত্যাদি বোঝানোর জন্য binery সংখ্যা ব্যবহার করে সংকেত, 0 এবং 1 ব্যবহার করে অদ্বিতীয় সংকেতকে কোড বলে। 0 এবং 1 ব্যবহার করে যে সংকেত ব্যবহার করা হয় বিভিন্ন প্রতীকের জন্য, সেগুলোকে কোড বলে, যেটি কম্পিউটার বুঝতে পারে, তাই না? তো এটুকু লিখলেই হবে। এবার আবার উদ্দীপক, যেমন বিভিন্ন ধরনের কোড আছে, ASCII code, BCD code, EBCDIC code, তাই না? বিভিন্ন ধরনের কোড আছে, ইউনিকোড। তো এবার আমরা আবার এই যে কিছুক্ষণ আগে বললাম না, এটা পড়েছিল 18 সালে, ঢাকা, দিনাজপুর, যশোর, সিলেট এই চারটা বোর্ডে পড়েছিল। আর 2018 সালে দুইটা প্রশ্ন সারা বাংলাদেশে পরীক্ষা হয়। এই চারটা বোর্ডে একটা প্রশ্নে এক সেট প্রশ্ন হয়েছিল, আর বাকি চারটা বোর্ডে এক সেট প্রশ্ন হয়েছিল। মোট তো 8টা বোর্ড ছিল, তাই না? এখন তো ময়মনসিংহ বোর্ড সহ 9টা বোর্ড হয়েছে। তো যাই হোক, গ নম্বরে বলছে তিন ভিত্তিক, খ নম্বরে বলছে তিন ভিত্তিক সংখ্যা কি? তো তিন ভিত্তিক সংখ্যা বলতে বোঝায় যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়। তো এইভাবে লিখতে পারি উত্তর। এই যে লক্ষ্য করি, তিন ভিত্তিক সংখ্যা, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা বলে। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট তিনটা মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা বলে। তিন ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে এই যে 0 1 2, এই তিনটা, 0 1 2, এই তিনটা। তিন কিন্তু হবে না, 3 0 1 2 3 পর্যন্ত চারটা সংখ্যা হচ্ছে না, তিন ভিত্তিক সংখ্যায় তিনটা সংখ্যা হবে, 2 পর্যন্ত, 2-এর বেশি হবে না। আচ্ছা, তিন ভিত্তিক সংখ্যার বেস তো 3, তাই না? তো আমি যদি তিন ভিত্তিক সংখ্যায় কোনো উদাহরণ দিতে চাই তাহলে বেস 3 লিখে মাঝখানে 0 1 2 এর মধ্যে লিখতে হবে, বেশি লেখা যাবে না।
এখন 3 ভিত্তিক সংখ্যার প্রথম 10টি যদি উদাহরণ দিই ক্রম অনুযায়ী, তো প্রথম সংখ্যাটা 0, এই যে 0, দ্বিতীয়টি 1, তৃতীয়টি 2, দুইয়ের পরে 3 হওয়া যাবে না, দুইয়ের পরে 10 হবে, 10 11 12, তারপর 13 হবে না কারণ 3 তো নাই, 20 হবে, 20 11 22, 22-এর পরে 100 হবে। 22-এর পরে কেন 100 হবে? 3 ভিত্তিক সংখ্যায় যদি আমি এখানে 1 যোগ করি, 1 আর 1 আর 2 যোগ করে 3, 3-এ 0 বসবে, 3 থেকে 3 বিয়োগ করে 0 হবে, হাতে থাকবে 1, সে 1 2-এর সাথে যোগ করে আবার 3 হবে, 3 থেকে 3 বিয়োগ করে 0 হবে, হাতে থাকবে 1, সে 1 ক্যারি হিসেবে বামে বসবে। সেজন্য 22-এর পরের সংখ্যাটি 100 হয়েছে। এই অঙ্কটির আগে যখন আমি সমাধান করেছি, একজন আমাকে জানতে চেয়েছে 22-এর পরে 100 কীভাবে হয়, সেজন্য ব্যাখ্যাটা দিলাম। তো যাই হোক, এটা হচ্ছে 3 ভিত্তিক সংখ্যা। এবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নং, এই যে গ নংয়ে বলেছে উদ্দীপকে উল্লেখিত আইসিটির পূর্ণ নম্বরকে দশমিকে পরিবর্তন করো। এখানে কিন্তু তিনটা নম্বর, এই একটা, এই একটা, এই একটা, তো এইটা হচ্ছে পূর্ণ নম্বর। এতর মধ্যে রানা পেয়েছে এত, সুমি পেয়েছে এত, তার মানে কি এটা হচ্ছে ফুল মার্কস। তো এইটাকে আমরা এখন দশমিকে রূপান্তর করব। খুব সহজ। binery হতে দশমিক করতে হলে এটা প্রত্যেকটা প্রত্যেককে 2 দ্বারা গুণ করবো, এই বেস 2 দ্বারা গুণ করে পাওয়ার লিখবো। মনে আছে না? হ্যাঁ, অনেকেরই মনে আছে, যারা আমার ক্লাস নিয়মিত দেখো তারা অনেকেই পারো। তারপরে আমি বলে দিচ্ছি, এই যে উদ্দীপকে উল্লেখিত ict পূর্ণ নম্বরে এত binery মান সংখ্যা নির্ণয় করা হলো। প্রথমে এই এককে সমান দিব, এই এককে 2 দ্বারা গুণ করব প্লাস, পরের এককে 2 দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে 2 দ্বারা গুণ করব প্লাস, এই শূন্যকে 2 দ্বারা গুণ করব প্লাস, এই এককে 2 দ্বারা গুণ করব প্লাস, সবার শেষে যে শূন্য আছে এটাকে 2 দ্বারা গুণ করলাম। সবগুলোকে 2 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার পাওয়ার লিখব, এই দুইয়ের উপরে 0 1 2 3 4 5। এবার সরল করব, 2কে পাওয়ার 5 করে 32, 32, তাকে 1 দিয়ে গুণ করলে 32 হবে, অথবা 1 গুণ 32 লিখে রাখতে পারি। 1 গুণ এখানে 16, 1 গুণ 0 গুণ এখানে 8, 0 গুণ এখানে 4, পাওয়ার ভেঙে লিখছি আমি, পাওয়ার তো সবাই পারি। 1 গুণ 2, 0 গুণ 1। এবার এটা পাবো, এটা গুণ করলে 16 পাবো, এটা 0 পাবো, এটা 0 হবে, এটা 2 হবে, এটা 0 হবে, সব যোগ করে 50। এবং এই 50 হচ্ছে পূর্ণ মার্কস, মানে 50 মার্কসের পরীক্ষা হয়েছে। এর মধ্যে রানা পেয়েছে এবং সুমি পেয়েছে কত কত যেন উদ্দীপকে দেওয়া আছে। এ হচ্ছে গ নাম্বার উত্তর, এইভাবে লিখতে পারি। ঘনঙের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব, এই উদ্দীপকে ফিরে এলাম। ঘনঙে বলেছে যোগের মাধ্যমে রানা ও সুমির আইসিটির প্রাপ্ত নম্বরের পার্থক্য গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় এসেছে। এই যে রানা পেয়েছে এত যেটি অক্টালে দেওয়া আছে, সুমি পেয়েছে এত যেটি Hexadecimal এ দেওয়া আছে, দুইটা পার্থক্য নির্ণয় করতে হবে। তো দুইটা পার্থক্য নির্ণয় করতে হলে আমাদের দুইটা সংখ্যাকে দশমিক করে দেখতে হবে কোনটি ছোট সংখ্যা। যেটি ছোট সংখ্যা সেটিকে দুইয়ের পরিপূরক করব এবং দুইটা সংখ্যার binery মানও নির্ণয় করতে হবে।
তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। অবশ্য binery মান সরাসরি নির্ণয় করতে পারি, দশমিক না করে সরাসরি নির্ণয় করা যায়। এই যে রানা ও সুমির প্রাপ্ত নম্বর যথাক্রমে এত এত, একটি হচ্ছে অক্টাল আর একটি হচ্ছে Hexadecimal. এখানে উভয় সংখ্যার যোগের মাধ্যমে ক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, দুইটার মধ্যে যেটি ছোট সেটাকে পরিপূরক করব। তার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই সংখ্যাটিকে binery মানে রূপান্তর করব, আবার আরেকটা সংখ্যা আছে সেটাকেও binery মানে রূপান্তর করব। তারপর binery binery কম্পেয়ার করে দেখব কোনটি ছোট সংখ্যা। অবশ্য দুইটাকে দশমিকে রূপান্তর করলেও হতো, আমরা করি নাই, binery সরাসরি অক্টাল থেকেও নেওয়া যাবে। 6 এবং 2 এগুলো যদি binery মান নির্ণয় করতে চাই, আমরা জানি অক্টাল হচ্ছে 3 বিটের কোড, তাই এইখানে এই যে 421 এই কোড ধরে খুব সহজেই 3 বিট binery মান বের করতে পারি। এই কোড ধরে যদি 6-এর binery মান বের করি, তো এক্ষেত্রে প্রথম দুইটা যোগ করে 6, তার প্রথম দুইটা 1, শেষেরটা 0, এটা হচ্ছে 6-এর binery, 6-এর নিচে লিখবো। 2-এর binery কত হবে, 2 তো মাঝখানে আছে, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, এটা 2-এর binery. এবার এখানে এগুলো একসাথে লিখলেই আমরা binery মান পাবো, binery মান পেলাম। এবার আরেকটা সংখ্যা ছিল সুমির প্রাপ্ত নম্বর 2F, এটাকেও আমরা binery তে রূপান্তর করব। এখন Hexadecimal 4 বিটের কোড, তাই 8421 কোড ধরে আমরা binery মান নির্ণয় করতে পারবো। এই কোড ধরে যদি 2-এর মান বের করতে চাই, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 2-এর মান 2-এর নিচে লিখলাম। এফ এর মান কত হবে, এফ এর দশমিক মান 15, সবগুলো যোগ করে 15, তাই 4টে 1 হবে এফ এর মান, এই 4টে 1 এফ এর মান, এফ এর নিচে লিখবো। এগুলো একসাথে লিখবো, প্রথমটা প্রথমে, শেষেরটা শেষে লিখে ব্র্যাকেট দিয়ে 2 লিখবো। এগুলো আমরা পারি, সেজন্য আমি দ্রুত বলছি, ইতিপূর্বে আমি করাইছি, তো দ্রুত বলছি কারণ আমরা এগুলো পারি সেজন্য। অর্থাৎ এখানে 4 বিট লিখলাম, এখানে 4 বিট লিখলাম, একসাথে লিখে binery পেলাম। এখন দুইটা binery কম্পেয়ার করে দেখব কোনটি ছোট, যেটি ছোট সেটিকে পরিপূরক করব। যেহেতু আমরা দশমিকে রূপান্তর করি নাই সেজন্য binery binery কম্পেয়ার করলেও হবে, সমস্যা নেই। এখানে যে 62-র binery মানে এটা পেয়েছি, কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি আমি, এটা পেয়েছি, 62-র binery মানে এটা পেলাম, কিছুক্ষণ আগে বের করেছি 3 বিট করে। আর 2F এর binery মানে এটা এই এক্ষুনি বের করলাম ওইটা। এবার আমরা দুইটা থেকে কম্পেয়ার করে দেখব কোনটি ছোট। ভালো করে লক্ষ্য করি, এদিক থেকে আমরা মিলাতে মিলাতে যাব কোনটি ছোট সংখ্যা। এটা 0, এটা 0, 0 0 মিল আছে, এখানে 1 1 মিল আছে, এখানে কিন্তু অমিল, উপরে 1 নিচে 0। এখন যদি বলা হয় 1 বড় না 0 বড়, তো সবাই বলবে 1 বড়, তার মানে কি এইটা বড় এটা ছোট সংখ্যা, আর যেটা ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করা লাগবে। এই যে এক্ষেত্রে ছোট সংখ্যাটি এত কে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে।
তো দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি। এই যে binery মান যেটা পেয়েছিলাম ওটাকে আমরা 8 বিটে সাজিয়ে লিখলাম, 8 বিটে সাজিয়ে লিখলাম। এই যে এটাকে একের পরিপূরক করব, উল্টিয়ে লিখব। একের পরিবর্তে সব শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। এই যেটা পেলাম এটা হচ্ছে একের পরিপূরক binery মান, এটার সাথে এক প্লাস করে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, 0 0 0, তিনটে শূন্য লিখেছি, 1 নেমেছে, 0 নেমেছে, 1 1। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এই লাইনের সাথে 1 যোগ করে এটা পেলাম। এখন এই যে দুইয়ের পরিপূরক মান পেলাম, এটা হচ্ছে -2F এর binery মান। কেন মাইনাস হলো আমরা জানি 8 বিট binery রেজিস্টারের প্রথম বিটটাকে বাম দিকে যে প্রথম বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্ন বিট 1 দ্বারা সংখ্যাটি মাইনাস বোঝায়। বিষয়টি খেয়াল রাখবো। আবার আমরা এটার সাথে এবার এই 62 যে binery মান ছিল ওইটা লিখে নিব। কিছুক্ষণ আগে যেটা বের করেছি না ওটা এখানে লিখে নিলাম। ওইটার নিচে লিখবো -2F এর binery মান। তো -2F এর binery মান তো কিছুক্ষণ আগে বের করলাম দুইয়ের পরিপূরক করে, ওটা এখানে লিখবো, ওটা এখানে লিখে নিলাম। এই যে এটা এখানে লিখে নিলাম দ্রুত। এবার যোগ করব, এদিক করব যোগ, এদিক হবে পার্থক্য। 0 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতে থাকে আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিয়েছি। এটাই হচ্ছে যোগ পার্থক্য। এখন এখানে লক্ষ্য করলে দেখতে পাই এখানে 9টা বিট হয়েছে, তাই এই বাম দিকের এই বিটটা বাদ যাবে, ক্যারি বিট বিবেচনা করা হয় না। এই পর্যন্ত 8 বিট, 8 বিটের বাইরে বাম দিকে যে অতিরিক্ত বিট এটাকে ওভারফ্লো বলে অথবা ক্যারি বিট বলে। তা আমরা লিখলাম ক্যারি বিট মানে হাতে থাকা সংখ্যা, ওটা বাদ যাবে, ওটা বিবেচনা করা হয় না। ওটা যদি বিবেচনা করা না হয় এখান থেকে উত্তর, এখান থেকে উত্তর হলে এই 5টা শূন্যের কোনো দাম নেই, 6টা শূন্যের, এই দুইটা এক উত্তর, দুইটা এক তিনের binery, তাই না? তো লাস্টে লিখে দিব, সুতরাং পার্থক্য 11, এই 11 যার দশমিক মান আবার 3, দশমিক মান কিন্তু 3। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।